গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 6:45। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি এসছি রান্নার কাছে। তো কি রান্না করছি বলো তো আজকে? সকালে যতই সকালে উঠি না কেন সেই দেরি হয়ে যায় জানো। উঠেছি কোন সকালে, তাও দেরি হয়ে গেছে। আর কি করব, এই দেখো এখানে বাঁধাকপি কেটে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেটে বাঁধাকপি করবো। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রেশারে ডাল সিদ্ধ হচ্ছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এই যে এখানে বাঁধাকপি আর আলুর টমেটো আমি কেটে বাঁধাকপি টমেটো আর আলু আমি কেটে নিয়েছি। আর এখানে যে ডালে টমেটো দেবো সেই টমেটো কেটে নিয়েছি। আর এদিকে দুটো আলু কেটে নিয়েছি আর একটু পেঁয়াজ, এটা ভাজবো। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো, ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এই দেখো বাঁধাকপি আমার সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি ধুয়ে, কড়াই গরমও হয়ে গেছে। আর এবার ঢাকনাটা আবার খুলছে না কেন তেলের, ও বাবা। আগে আলুটুকু ভেজে নেব, আলুটা যে কেটে রেখেছি আলুটা ভেজে নেব, আলুটা ভাজবো। পেঁয়াজটা ভেজে নিই, তারপরে পেঁয়াজটুকু রয়েছে, পেঁয়াজটা ভেজে তারপর আলুটা ভাজবো। পেঁয়াজটা ভেজে নিই। দেখো পেঁয়াজ ভাজা তুলেছি, সঙ্গে আবার একটু তেল, এটা দিয়ে নাকি তোমাদের দাদা ভাত খাবে, গরম ভাত, তো তুলেছি। আর ওখানে আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি, আলু ভাজা আমার বসানো হয়ে গেছে। চাকচাক করে গোল গোল করে ভেজে নিয়েছি, আলু ভাজাও হয়ে গেছে, পেঁয়াজ ভাজাও আমার হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা করবো। অনেকদিন পর বাঁধাকপি খাচ্ছি আজকে, অনেকদিন বাঁধাকপি রান্না করি না, খাওয়াও হয় না, ফুলকপিটাই খাওয়া হচ্ছে প্রচুর পরিমাণে। তো আজকে বাঁধাকপি খাবো ঠিক করেছি। এই যে আদাও কেটে রেখেছি, বাঁধাকপিতে আদা দেবো বলে। আর এখানে টমেটো তো কাটাই, আগে আলুটা একটু ভাজা ভাজা করে নিই, একটু লবণ দিয়ে দিই। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে একটুখানি নেড়ে নিই, তারপর একে একে মশলা দেবো। বাঁধাকপির মধ্যে এবার একে একে আমি সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, এক চামচি লবণ দিলাম, কারণ সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো তোমার এই আদাটা ঘষে দিয়ে দেবো আমি। আমার এই ঘষণিটা এত সুন্দর যে কি বলবো, আর রান্নার সময় খুব কাজে আসে গো। দেখো পুরো ঘষে দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এর মধ্যে মিষ্টিও দিয়ে দিচ্ছি, এক মিষ্টি দিয়ে দিলাম। এবার শুধু নাড়বো, এটা নাড়ার ওপর এবার রান্না। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, ডালে সিটি তুলে দিয়েছি। ডালটা রেডি করে নিই, বাঁধাকপিটা হলেই ডালটা বসিয়ে দেবো। ডালটা রেডি করে রাখি। বাঁধাকপিটা হতে সময় লাগবে বলে আমি দেখো বাটিতেই ডালটা সোমবার দিয়ে দেবো। আমি ভাতটা যে এক ফুট দিয়েছি, যে ভাতটা আমি সাইডে নামিয়ে রেখেছি। ডালে সর্ষে ফোড়ন দিচ্ছি, কারণ টমেটোর ডাল, তাই দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। এই দেখো বাঁধাকপি আমার হয়ে গেছে, দেখেছো? বাঁধাকপি আমার রেডি। হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি, ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডালটা হচ্ছে। এই দেখো রান্না বান্না কমপ্লিট, চলে এসেছি, ভাত বাড়বো, তোমার দাদাকে খেতে দেবো। বাহ, ধোয়া চশমা ঢেকে গেল, ভাত বাড়তে গিয়ে আমার কিছু দেখতে পাচ্ছি না। এখন বাজে তোমার 8টা বাজতে 5 মিনিট বাকি না গো, 8টা বাজতে 5 মিনিট বাকি। এখন আমার রান্না বান্না কমপ্লিট। ধোয়া এত, আমার চশমা পুরো ঢেকে গেছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না, ছাতার মাথা। ভাত বেড়ে দিয়েছি, তরকারিটা দিয়ে দিই। তাহলে আর বাটিতে দিচ্ছি না বাঁধাকপিটা, বাঁধাকপিটা দিয়ে দিই বাটিতে। দিয়ে দিয়েছি, কমপ্লিট। বাবারে, সকালবেলা মনে হয় যুদ্ধ করি, সকালবেলাটা আমি যুদ্ধ হয় সকালে আমার, তার মধ্যে ঠান্ডা, আগায় না কাজ, ছাতার মাথা। সমস্ত কাজ আমার হয়ে গেছে, বাসন টাসন মেজে ঘর টর মোছা সব হয়ে গেছে। এখন কিন্তু বেশি বাজে না, আমার সব কাজ হয়েছে। এখন বাজে 9:15, আমার সব কাজ হয়ে গেছে। এখন আমি টিপ নিয়ে বসবো, গুছিয়ে নিয়েছি সব, বসবো এখন টিপ করে, তারপর স্নান করব, স্নান করে আবার আজকে একটু বেরোবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
হ্যাঁ, ওই তো থাকে মনে হয় ইসেদের বাড়িতে,
ও কোথায় থাকে?
তপন দাদের বাড়িতে।
না না, ও এখানেই থাকে।
ও পাঁচিলের ওপর দিয়ে যায় ওই পারে। তপন দা সেম তপন দাদের বাড়িতে থাকে। ওরা খেতে ফেতে দেয়।
না না, ওই গলি সবই তো এক দেখতে, ওই গলি দেখতে সব এক। আমি কেন বলছি বলো তো, এই দুপুরবেলা অটো টোটো পাওয়া যায় না, সব খায় না, খেতে যায় না, আমি পাবো এত।
ভাবছিলাম বেরোচ্ছি অটো টোটো পাবো কিনা, যাচ্ছি একটু ব্যাংকে। তো চলো তোমাদের সাথে ব্যাংক থেকে এসে আবার কথা বলবো, ব্যাংকের থেকে কাজটা মিটিয়ে আসি।
ব্যাংকের থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আবার যাচ্ছি আমি মুদি দোকানে। তো ছেলেও যাবে, ছেলে আসছে পেছনে সাইকেল নিয়ে, বললো মা তুমি হাঁটো আমি আসছি। তোমাদের দাদা বাড়ি নেই, তাই ছেলে যাবে, একটু আলু আনবো, আমি আনতে পারবো না টেনে, তাই ছেলেকে বললাম যেতে। ছেলে আসছে, এখনও তো পাত্তা নেই, দেখি বলছে তুমি হাঁটো আমি আসছি। তো চলো যাই দোকানে।
দোকানে চলে এসেছি, তো এসে দেখছি ছেলে আমার আগেই চলে এসেছে। আমি তো হেঁটে হেঁটে এসেছি আর ও তো সাইকেলে, ওই যে সাইকেলে বসে আছে। তো দোকান থেকে যা মাল নেওয়ার আমার হয়ে গেছে, আলু নিয়েছি আর ডিমের ট্রে নিয়েছি। তা ওগুলো নিয়ে তো আমি একা যেতে পারবো না, তাই ওকে নিয়ে এসেছি। তাই ও সাইকেলে নিয়ে গেল, আমি এবার হেঁটে হেঁটে বাড়ি যাব।
দোকান থেকে বাড়ি চলে এসেছি, এসে ছেলেকে দেখলে তো ছেলেকে আগে পাঠিয়ে দিয়েছি, আমি টুকটুক করে হেঁটে হেঁটে আস্তে আস্তে এলাম। ছেলে আবার একটু বেরোলো, তো এখন সন্ধে হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসেছি। এই যে ছেলে ম্যাগি খাবে বললো আজকে, ওকে ম্যাগি করে দিয়েছি। তোমাদের দাদাও খাবে, যে তোমাদের দাদাকেও করে দিয়েছি। এদিকে আমার টিপ দেখো ছড়ানো ছিটানো, এখানে আমি করছিলাম টিপ করতে করতে তারপর এদের ম্যাগি করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো ততক্ষণের জন্য টাটা।